কি অবস্থা সবার? এত রাতে ভিডিওটা দিতাম না, ভিডিও দেওয়ার একটা কারণ আছে। ভেতরে একটা ক্ষোভ জড়ো হয়েছে, সেই ক্ষোভটা এখন আমি ঝাড়বো। সেটা হচ্ছে যে আজকে তুফানের প্রেস মিটের আয়োজন করা হয়েছিল, আমরা সবাই জানি, আমরা অনেকেই ভিডিও দেখেছি। সেখানে উপস্থিত ছিলেন raihan rafi, shakib khan, chanchal chowdhury এবং এপার বাংলার নাবিলা, ওপার বাংলার mimi Chakrabarty. উপস্থিত সবার সামনে হলুদ সাংবাদিক নামক কিছু সাংবাদিক ওখানে জড়ো হয়েছিল, যাদের আর খেয়ে দেয়ে কোনো কাজ নাই, যাদের মূল কাজ হচ্ছে shakib khanকে কিভাবে অপদস্থ করা যায়, কিভাবে shakib khanকে হেয় প্রতিপন্ন করা যায়, সেটা হোক কলমের খোঁচায়। এখন তো কলমে লিখতে হয় না, এখন হচ্ছে প্রিন্ট মিডিয়া, এখন হচ্ছে ইলেকট্রনিক্স মিডিয়া, সো এখন বোতাম টিপে লিখতে হয়, এখন হচ্ছে কম্পিউটার আর মোবাইলের স্ক্রিনে লিখতে হয়। তো কিভাবে shakib khanকে হেয় প্রতিপন্ন করা যায়, কিভাবে বাংলাদেশের চলচ্চিত্রকে হেয় প্রতিপন্ন করা যায়, সেই ধান্দায় কিছু হলুদ সাংবাদিক, আমি সবার কথা বলতেছি না, ওখানে অনেক ভালো সাংবাদিকও উপস্থিত ছিলেন, কিন্তু কিছু হলুদ সাংবাদিক যারা আসলে লেখাপড়া সাংবাদিকতার লাইনে করেছে কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। কেন এভাবে বলতেছি দেখেন, আমি chanchal chowdhuri, নাবিলা, raihan rafi, এপার বাংলার অন্যান্য পরিচালক প্রযোজক, এদের কথা আমি বাদই দিলাম। আমি mimi Chakrabarty র কথা বলি। mimi Chakrabarty হচ্ছে ওপার বাংলার একজন মোটামুটি ভালো একজন জনপ্রিয় মুখ, জনপ্রিয় একজন তারকা, তারকা নায়িকা। তো ওপার বাংলা থেকে, অর্থাৎ ইন্ডিয়াই তো এটা, ইন্ডিয়া থেকে একজন নায়িকা বাংলাদেশে আসছে, সেখানে বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টারের একটা সিনেমা নিয়ে আসলে কথা হচ্ছে, একটা প্রেস মিট ডাকা হয়েছে, যেখানে shakib khan নিজে এত হাম্বলভাবে সাংবাদিকদেরকে আপন করে বুকে টেনে নিচ্ছে। একজন raihan rafi, chanchal chowdhuri সবাই যেখানে বারবার সাংবাদিকদেরকেই ধন্যবাদ দিচ্ছে, সেখানে এই সাংবাদিক, হলুদ সাংবাদিকরা এমন এমন সব কাণ্ড কারখানা করছে, এমন এমন সব প্রশ্ন করে বসছে, যে সমস্ত প্রশ্ন আসলে কোনো প্রশ্নের কাতারেই পড়ে না। চিন্তা করেন, একটা সাংবাদিক প্রশ্ন করছে যে আপনারা সিনেমার গল্প বলে দেন না, গল্প বলে দেন, আমরা না হলে কি নিয়ে নিউজ করব, গল্প বলে দেন আমরা নিউজ করি। এই ধরনের কথা কিন্তু এই প্রেস মিটে একজন সাংবাদিকের মুখ থেকে ফসকে বের হয়েছে। চিন্তা করছেন কি বুকের পাঠা এই হলুদ সাংবাদিকগুলার, কি অদ্ভুত না ব্যাপারটা, কি অদ্ভুত না? আসলে লজ্জা লাগে বাংলা সিনেমা প্রেমী হিসেবে, বাংলাদেশি একজন দর্শক হিসেবে এই ধরনের ঘটনা, যে যে চলচ্চিত্রের কিছু কিছু চলচ্চিত্র সংশ্লিষ্ট কিছু কিছু হলুদ সাংবাদিক বলেন আর চলচ্চিত্রের কিছু কিছু কিট বলেন, এরা যে মাঝে মাঝে ঘটায় না, এই ধরনের কন্ট্রোভার্সি যে ক্রিয়েট হয় না, এতে করে আসলেই লজ্জা লাগে বাংলাদেশি দর্শক হিসেবে। কেন বলতেছি, ইন্ডিয়ার সাংবাদিক আছে না, ওপার বাংলা অথবা ইন্ডিয়ান সাংবাদিকদের যদি আমরা দেখি, বিনোদন সাংবাদিক যারা, তাদের মধ্যে একটা ব্যাপার আপনারা লক্ষ্য করেছেন যে তারা কতটা হাম্বল, তারা অমিতাভ বচ্চন থেকে শুরু করে নতুন প্রজন্মের যারা আছে নায়ক নায়িকা, এই টাইগার সব টপ, এরা এদেরকে পর্যন্ত স্যার করে সম্বোধন করে। চিন্তা করেন। আর যারা নায়িকা আছে তাদেরকে ম্যাম বলে সম্বোধন করে। আর আমাদের এই সমস্ত হলুদ সাংবাদিকরা আমাদের দেশকে নিচু করতেছে, আমাদের দেশের তারকাদেরকে নিচু করতেছে, যখন তখন আজে বাজে লেখা প্রিন্ট মিডিয়াতে ছাপাইয়া দিচ্ছে। এমনও অনেক সাংবাদিকের কারণে আমাদের একটা ভালো ফ্যামিলি, মানে আমাদের ইন্ডাস্ট্রির, সেটা ধ্বংস হয়ে যাচ্ছে। কি বলতে চাচ্ছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। গুজব রটায় এরা, গুজব রটায়। তবে আজকের এই তুফানের প্রেস মিটে Shakib khaner দুইটা কথা আমার খুব ভাল লাগছে, মানে একদম জুতার বাড়ি হিসেবে ওই সমস্ত হলুদ সাংবাদিক প্লাস বেকার সমিতির গালে যায় লাগছে। কোনটা বলেন তো? Shakib Khan বক্তৃতা দিতে দিতে, মানে বক্তৃতা না, খুবই সিম্পলি সে কথা বলে, যখন কথা বলে খুব সবাইকে খুব আপন করে খুব সুন্দরভাবে হাম হাম্বল পার্সন হিসেবে কথা বলে। Shakib Khan যখন কথা বলতেছিল এক পর্যায়ে Shakib Khan একটু প্রতিবাদী ভাষায়ও কিন্তু আজকে কথা বলছে। এই প্রথম আমি Shakib khanকে আজ অবধি আজ অবধি কোনো ইন্টারভিউতে কোনো জায়গায় এই এইভাবে কথা বলতে দেখি নাই। এই প্রথম Shakib khaner মুখ খুলেছে খুব সুন্দরভাবে। সেটা হচ্ছে ওই যে বেকার সমিতির প্রশ্ন যে Shakib Khan তো শুধু ঈদে সিনেমা নিয়ে আসে, Shakib khaner সিনেমা তো ঈদ ছাড়া আসে না। তো এই ব্যাপারটার খুব সুন্দর একটা উত্তর কিন্তু আজকে Shakib Khan নিজের মুখে দিয়ে দিয়েছে। এতদিন আমরা যারা Shakib ভক্ত আছি, আমরা যারা বাংলা সিনেমা প্রেমী আছি, তারা উত্তর দিয়ে এসেছি, কারণ আমরা জানতাম যে Shakib Khan তো কখনো মুখ খুলবেন না, মুখটা খোলার হলে আমাদেরই খুলতে হবে। তা নাহলে তো এই সমস্ত হলুদ সাংবাদিক, এই সমস্ত বেকার সমিতির লোকেরা, এরা তো পার পেয়ে যাবে। এজন্য আমরা এতদিন অনেক বকবক করছি আপনাদের সামনে, বাট বাট আমাদের এই মুখের কথাগুলো আপনারা অনেকেই আছেন যারা আসলে সিরিয়াসলি নেন নাই, ভাবছেন যে চাপা বাইরাইতেছি, হয়তোবা শুধুমাত্র ভিউয়ের জন্য কথা বলতেছি। কিন্তু দেখেন আজকে Shakib Khanও প্রত্যেকটা ভিডিওতে আমি যে কথাটা বলে থাকি সেই একই কথা একই সুরে আজকে কথা Shakib Khanও বলেছে। কি বলেছে? যে গত পঁচিশ বছর যাবতীয় ঈদ ছাড়াও অনেক সিনেমা দিয়ে আসলাম, তো এখন আর আমার প্রমাণ করার কিছু নাই, ঈদ ছাড়া সিনেমা দিয়ে এখন আর আমার প্রমাণ করার সময় না। এখন আমার সেই সময় যে সময় শুধুমাত্র ভালো কাজ করার, এখন আমার সেই সময় যে সময়টা কাজে লাগানোর। এখন আমি ইনকামের জন্য, মানে Shakib khaner প্রত্যেকটা কথাতে ওই ব্যাপারটাই ছিল যে ব্যাপারটা আমি আমার অনেক ভিডিওতে আসলে প্রকাশ করার চেষ্টা করি। Shakib Khan সম্পর্কে যখন আমি কথা বলি, যে Shakib khaner একদম শুরু থেকে যদি কেউ আসলে ইতিহাস জেনে থাকে তাহলে তাহলে তারাই জানে যে একজন Shakib Khan কতটা পরিশ্রম করে এই মিডিয়াতে, এই ইন্ডাস্ট্রিতে টিকে আছে, এই পর্যায়ে আজকে এসে দাঁড়িয়েছে। আর সেই Shakib Khan যে ইচ্ছারা কত কত ভুড়ি ভুড়ি সিনেমা দিয়ে সেগুলো সুপার ডুপার ব্লকবাস্টার হিট করে তারপরে আজকের এই অবস্থানে এখন এসে বছরে দুইটা বা তিনটা সিনেমা করতেছে, সেটা অনেকে জানে না। অনেকে মনে করে Shakib Khan তো এখন বছরে দুইটা বা তিনটা করে সিনেমা করে, ঈদের মধ্যে আসে, তাহলে বোধহয় সারা জীবন এইভাবেই আসছে। আরে ভাই, সারা জীবন যদি এইভাবেই আসে তাহলে Shakib khaner আড়াইশো সিনেমা হইল কিভাবে? আজকে সালমান খান, শাহরুখ খানরা বছরে একটা করে সিনেমা করে, একমাত্র Shakib Khanই আমার মনে হয় যে ওয়ার্ল্ড ওয়াইড একটাই হিরো আছে যে হিরোর এত অল্প সময়ে আড়াইশো সিনেমা হয়ে গেছে।
একজন শাহরুখ খান বছরে একটা সিনেমা করে, একজন আমির খানকে দেখেন না, বছরে একটা সিনেমা করে, কত কত বছর একদমই সিনেমা শূন্য। তারপরেও তারা সুপারস্টার। কেন সুপারস্টার? কারণ তারা ভালো কোয়ালিটির কাজগুলো করে। আর আজকে আমাদের shakib khan যখন এই ভালো কোয়ালিটির দিকে আগাচ্ছে, তখন পেছন থেকে এই সমস্ত নিকৃষ্ট লোকেরা shakib khanকে টেনে ধরার চেষ্টা করতেছে, shakib khanকে নিয়ে আবার উল্টাপাল্টা কথা বলা শুরু করছে। আজকে দিছে, আজকে দিচ্ছে shakib khan তাদের চপেটাঘাত মাইরা। আজকে উচিত কিছু কথা বলছে, কথাগুলো আমার মানে খুবই মানে মঞ্জুর হয়ে গেছে, মঞ্জুর হয়ে গেছে একদম। উচিত কিছু কথার মধ্যে সবচেয়ে ভালো লাগছে এই কথাটা যে আমি তো পঁচিশ বছর ধরে ইচ্ছারা সিনেমা দিতে দিতে আজকে এই অবস্থানে এসে দাঁড়িয়েছি, এখন আর আমার প্রমাণ করার কিছু নাই। আর কিছু মানুষ সবসময় উল্টাপাল্টা কথা বলতেই থাকবে, বলতেই থাকবে। আর একটা উদাহরণ shakib khan দিছে না, ওই উদাহরণটা আমার খুব ভালো লাগছে যে ছেলে কি পাশ করবে? ছেলে তো পাশ করবে না। তারপর পাশ করার পর আবার আইসা বলে যে ছেলে পাশ করছে, যা চাকরি পাবে না। তারপর চাকরি পাওয়ার পর বলে চাকরি পাইছে ভালো, কিন্তু বেতন তো পাবে না। এই ধরনের মানুষদের কখনোই আশকারা দিতে নাই। এই ধরনের মানুষরা কথা বলেই যাবে, কিন্তু নিজের কাজটা নিজে করতে হবে, নিজের তাগিদে করতে হবে। shakib khan সেটাই সবসময় করে এসেছে, সেটাই করবে সামনের দিনগুলোতেও। আর আমরা সাকিবিয়ান যারা আছি, আমরা যারা সবসময় বাংলা সিনেমা নিয়ে কথা বলি, আমরা যারা বাংলা সিনেমার পাশে সবসময় ছায়ার মতো থাকার চেষ্টা করি, একটা কথা বলে দেই, একজন shakib khan যুগে যুগে আসে না, শতাব্দীতে একটা করে আসে। একজন সালমান শাহ মারা যাওয়ার পরেই একজন সাকিবের আবির্ভাব হয়। একজন সালমান খান, একজন আমির খান, একজন শাহরুখ খান ইন্ডিয়াতে থাকতে পারে, কিন্তু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি যদি একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, একজন লিজেন্ডারি অভিনেতার বিদায়ের পর আরেকজনের আগমন ঘটে। কাজেই একজন shakib khanকে যারা চিনতে পেরেছে তারা তাদের সম্মানটাও ধরে রাখতে পেরেছে বাংলার অডিয়েন্সের কাছে। কিন্তু যারা চিনতে পারে নাই, যারা বেকার সমিতিতে যায় যোগ দেয়, তারা দিনে দিনে লাঞ্ছিত বঞ্চিত হবে শুধুমাত্র আমাদের বাংলা অডিয়েন্সের কাছে। আশা করি সবার কাছে আমার বক্তব্য স্পষ্ট। আমি শুধু একটা কথা বলার জন্য এই ভিডিওটা আমি করতেছি যে আমাদের দেশে যে হলুদ সাংবাদিকতার এই প্রথা, এটা যতদিন না পর্যন্ত বন্ধ হবে ততদিন পর্যন্ত আমাদের ইন্ডাস্ট্রির একটা ভালো মানুষও আসলে কোনো কাজ শান্তিমতো করতে পারবে না। সেটা হোক যে কোনো সেক্টর, এনি সেক্টরেই এই হলুদ সাংবাদিকরা প্রচণ্ড পরিমাণে প্যারাদায়ক। সেটা হোক ক্রিকেট খেলা, আপনি ক্রিকেটের দিকে যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন দেখবেন যে ফর্মহীনতায় ভুগতেছে যারা, তাদের অধিকাংশই এই সাংবাদিক, মানে এখন খারাপ কথা মুখে আসতেছে, এদের চাপে পইরা। এরা এমন এমন সব ক্লিকবেট থাম্বনেল ক্রিয়েট করে, এমন এমন সব হেডলাইন লিখে, যে সমস্ত হেডলাইন দেখে অনেক সেলিব্রিটি যারা আসলে একটু শান্তিতে থাকতে চায় তাদের সংসার ভেঙে যায়। আবার সংসার যখন ভাঙে তখন আবার এরাই নিউজ করে সংসার ভেঙে গেল। অদ্ভুত ভাই, সত্যিই অদ্ভুত। আরেকটা ব্যাপার খেয়াল করেন ভাই, এই যে বলিউডে কত কিছু হয়ে যায়, কখনো এতটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হইতে দেখছেন? কখনো?
আমাদের দেশের ইউটিউবার বলেন, কিছু কিছু নামধারী ইউটিউবার আছে, কিছু সাংবাদিক আছে, হলুদ সাংবাদিক, এরা সব সময় সেলিব্রিটিদের পার্সোনাল লাইফ নিয়ে অতিমাত্রায় অতিরঞ্জিত কথা বলে। This is too much. এইভাবে ব্যবসা করে খায়েন না। আমার কমেন্টে আইসা অনেকেই বলেন আমি নাকি সাকিবকে নিয়ে কথা বলি ভিউয়ের জন্যে। হ্যাঁ, আমি জানি শাকিব খানকে নিয়ে কথা বললে, একজন মেগাস্টার শাকিব খানকে নিয়ে কথা বললে ভিউজ আসবে। আমি শুধু এই জন্যই বলি, এত কথা এই জন্য বলি না রে ভাই, মন থেকে ভালোবাসি তাই বলি। কিন্তু কিছু আছে, আসলে কিছু ইউটিউবার আছে, তারা কথা বলে ভিউয়ের জন্যে, অনলি ফর ভিউজ, আর কিছুই না। কিভাবে চিনবেন? দেখবেন তারা সবসময় সাকিবের বউ দুইটার নিয়ে কথা বলে। তারা দেখবেন সবটা সময় shakib khan কি করলো না করলো পার্সোনালি সেগুলো নিয়ে অ্যাটাক করে। এবং হলুদ সাংবাদিকগুলোও দেখবেন ওই একই ধাঁচের কাজ করে, দিনের পর দিন করতেছে তারা। এবং একজন shakib khan কিন্তু তাদের উপরেই অসন্তুষ্ট। একজন shakib khan সেটা মুখ দিয়ে প্রকাশ না করলেও সাকিবের এই পিকচারটা দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন তার মনে কি চলতেছে। আজকের প্রেস মিটে shakib khan, mimi Chakrabarty, chanchal chowdhuri, নাবিলা, এতগুলো মানুষ, তারা তুফানের মতন একটা সিনেমা বাংলাদেশে এই প্রথম, গ্যারান্টি, বাংলাদেশে আজ অব্দি তুফানের মতন কোনো সিনেমা নির্মাণ হয় নাই এতটা কোয়ালিটিফুল। গল্প কি হবে সেটা আমি জানি না, বাট মেকিংয়ের দিক থেকে এতটা কোয়ালিটিফুল সিনেমা আজ অব্দি বাংলার ইতিহাসেই বিরল। শুধু এপার বাংলা না, ওপার বাংলা, এপার বাংলা দুইটা মিলিয়ে। বলিউড এটা আমাদের আমাদের সংস্কৃতিতে পড়ে না, আমাদের ভাষাভাষীতে পড়ে না। সো বলিউডকে আমি আলাদা আলাদা দৃষ্টিতে দেখতেই স্বাচ্ছন্দ্য বোধ করছি। আমাদের কালচারে, আমাদের বাঙালি কালচারে, আমাদের বাঙালিদের কাছে এই তুফান অন্য ধাঁচের একটা সিনেমা হয়ে থাকবে অনেক দিন, যতদিন না পর্যন্ত আরেকটা তুফান ক্রিয়েট হবে ততদিন পর্যন্ত এই তুফানের রেকর্ড অন্য কোনো সিনেমা ভাঙতে পারবে না। Just mind it. সেই সিনেমার যতগুলো আর্টিস্ট, কলাকুশলী এত এত বড় একটা কিছু করতে যাচ্ছে, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করবে, তা না করে হলুদ সাংবাদিকগুলা উল্টাপাল্টা সব প্রশ্নর বেড়াজালে ফেলে তাদেরকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছিল। এবং দিন শেষে কি হইলো, দেখা গেল যে shakib khan যখনই মেবি shakib khan বের হয়ে যাওয়ার পরে ওরকম করলো, নাকি shakib khan আসার পরে তাদের সামনেই ওরকম করলো, আমি বুঝলাম না। আপনারা একটু যদি ভালোভাবে জেনে থাকেন তাহলে ব্যাপারটা কমেন্টে বলবেন আমাকে। আমি বুঝলাম না, অনেক সাংবাদিককে দেখলাম মারামারি হাতাহাতির পর্যায়ে চলে গেছিল। আমি বুঝলাম না যে এই ঘটনার আসলে এই ঘটনার আসলে মূল ব্যাখ্যাটা আসলে কি। কিন্তু আমি যতটুকু বুঝতে পেরেছি, এই যে বললাম যে কথাগুলা, যে এরা আসলে মানুষের জাতের মধ্যে পড়ে না, জাস্ট ডিসগাস্টিং। এরা যে কোন শ্রেণী পর্যন্ত পড়ালেখা করে তারপর সাংবাদিকতার পেশায় ঢুকছে, কোন লবিংয়ে ঢুকছে, এটা আমি বুঝি না। তো যাই হোক, যত যাই হোক, shakib khaner toofan তুফানি ব্যাগেই চলবে। আর চঞ্চল চৌধুরীর কথা আমার কাছে খুবই ভালো লাগছে। তিনি, চঞ্চল চৌধুরীকে আমি ভুল বুঝছিলাম মাঝখানে ওই যে একটা বক্তব্যের কারণে, বাট chanchal chowdhuri, shakib khan এরা আমাদের দেশেরই সম্পদ, এরা অন্য কোনো দেশের না। এরা সবাই মিলে কাজ করুক, বাংলা চলচ্চিত্রকে আরও অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাক। আর আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তাদের ভিশনটা ক্লিয়ার, মানে তাদের যে একটা ভিশন আছে বাংলা চলচ্চিত্র কোথায় থাকবে আজ থেকে পাঁচ বছর দশ বছর পরে, সেটা খুবই স্বচ্ছ।
এটা দেখে আমি খুবই আনন্দিত। আর হ্যাঁ, খুবই আনন্দের বিষয় যে তুফানের কিন্তু সিকুয়াল আসবে। এই প্রথম বাংলা চলচ্চিত্রে একটা সিনেমার সিকুয়াল হতে যাচ্ছে। এখন অনেকে বলতে পারেন অনেক সিনেমা এর আগে আছে যেগুলোতে হচ্ছে যেমন রংবাজ, রংবাজ টু, রংবাজ টু, রংবাজ থ্রি, এ ধরনের অনেক সিনেমা আছে। কিন্তু ভাই বিশ্বাস করেন, একটা সিনেমারও দ্বিতীয় পার্টের সাথে প্রথম পার্টের কোনো মিল থাকে না। মানে ইউনিভার্স ক্রিয়েট করা যেটাকে বলে, অথবা একটা পার্টের সাথে আরেকটা পার্টের যে একটা ওতপ্রোত জড়িত থাকবে গল্পের যে কাহিনী, সেটা সেটা থাকে না। কিন্তু এই প্রথম বাংলাদেশেও ওই ধরনের একটা সিনেমা আমরা দেখতে যাচ্ছি, যে ধরনের সিনেমা হলিউডে বলিউডে সচরাচর হয়ে থাকে। যে তুফান সিনেমাটাতে যে কাহিনী এবং সেই কাহিনীটা যে পর্যন্ত গিয়ে শেষ হলো, সেখান থেকেই দ্বিতীয় সিনেমার কাহিনী শুরু হবে। এই ব্যাপারটা এতটাই অ্যামেজিং লাগতেছে আমার কাছে, এতটাই ইন্টারেস্টিং লাগতেছে, ভাই বিশ্বাস করেন আমি তো তুফান সিনেমাটা দেখার জন্য একদম উদ্গ্রীব হয়ে আছি। দেখা যাক আসলে ঈদের দিন দেখা যায় কিনা। এটা কোরবানির ঈদ, এজন্য একটু চিন্তায়ও আছি যে আসলে কোরবানির ঈদের দিনে সেটা সম্ভব হয়ে উঠবে কিনা, কারণ চারপাশের মানুষজন বুঝেন না, সিনেমা তো মানে আমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছে পরিবারের বা হচ্ছে সবাই ব্যাপারটা অন্যভাবে দেখবে যে কোরবানি ঈদের দিন চলে গেছে সিনেমা দেখতে ছেলেটা। বাট আমার যেহেতু এটা একটা মানে নেশা পেশা দুইটাই হয়ে গেছে, এখন সিনেমাটা দেখা এটা আমার কাছে খুব পেশার মতো লাগতেছে, নেশার মতো লাগতেছে। সো আমি তো ট্রাই করব প্রথম দিনই সিনেমাটা দেখার, তারপরে যদি না পারি দ্বিতীয় দিন দেখব। যাই হোক বন্ধুরা, সবাই কেমন এক্সাইটেড তুফানের এই যে সিকুয়াল আসবে এই নিউজটা পাওয়ার পর? আর হ্যাঁ, পোস্ট ক্রেডিট সিনে আপনারা কাকে চান অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা। আমি এই ব্যাপারে একটা আলাদা ডেডিকেটেড ভিডিও আনতে চাই। সো এই ভিডিওতে এটা নিয়ে খুব একটা কথা বললাম না, কারণ এই ভিডিওর টপিকটাই আলাদা। এই ভিডিওর টপিকটা তো ওই যে বেকার সমিতি আর হলুদ সাংবাদিকদের নিয়ে আসলে ছিল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজকে shakib khaner কথা শুনে খুব মজা লাগছে, খুব শান্তি পাইছি।